আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর একটু আলোচনা নিয়ে আসলাম, বাংলাদেশের ইলিশ মাছ নিয়ে কিছু কথা বলবো। যদি আমার আলোচনার মধ্যে কোনো কথা ভুল হয়ে যায়, আমার আলোচনার মধ্যে যদি কোনো কথা ভুল হয়ে যায় আমাকে ক্ষমার চোখে দেখবেন।
টক
টক খাও। তো আসলে বাংলাদেশের ইলিশ মাছ নিয়ে কিছু কথা আমি বলবো।
খাও খাও।
আমি কারো পক্ষ ধরে কিছু বলতেছি না। আমাদের বাংলাদেশ একটা মুসলিম দেশ, সবার জন্য সবার একটা অন্যরকম আবেগে কাজ করে। তো সেই ওটা থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
মা
আমাদের বাংলাদেশের একটা ইলিশ মাছ কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এই মাছ কোনো দেশে কোনো রাষ্ট্র হয় না।
আবু আমু আমার
আমাদের এই ইলিশ মাছ বাংলাদেশের জন্য একটা গর্ব। আল্লাহ তাআলার রহমত বাংলাদেশের মাছের মধ্যে একটা দিয়ে দিয়েছে।
খাও
তো এই মাছ সরকাররা বাইরে দেয়, আমাদের দেশের ইলিশ মাছ বাইরের রাষ্ট্রে যায় ভালো টাকা, তারা তো আর টাকা ছাড়া খায় না, যেভাবেই হোক দেয়, বাংলাদেশের জন্য ভালো, বাইরে দেয়, ইন্ডিয়া দেয়।
খাও। আমাদেরকে একদম খাবো, আম খাবো।
তো আমাদের বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খেতে পারে না, প্রচুর প্রচুর দাম।
তুমি একটা খাবো, তুমি
এখন কিন্তু ইলিশ মাছের সিজন, প্রচুর ইলিশ মাছ ধরা পড়তেছে, তারপরও আমরা ইলিশ মাছ খেতে পারতেছি না।
এক খাওয়া।
ইলিশ মাছের এত দাম, এত দাম যে সবার সামর্থ্য হয় না। এক কেজি ওজনের একটা ইলিশ মাছ কিনতে গেলে 1700-1800 টাকা লাগে। হাই কোয়ালিটির মানুষ যারা অনেক টাকা পয়সাওয়ালা উপর লেভেলের মানুষ তারাই খেতে পারে, তো তারাই খেতে পারে।
তো আমু
তো আমার বলা কিছু নিম্ন আয়ের মানুষের কথা ভেবে, কারণ বাংলাদেশের একটা ইলিশ মাছ খুব একটা জনপ্রিয় মাছ সব দেশের জন্য, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ যারা নিম্ন আয়ের মানুষ তারা ইলিশ মাছ খেতেই পারে না।
কি মানে একটু
এই যে একটা গরুর মাংস, গরুর মাংস একটা মুসলিম দেশ, সবাই খায়, ছোট বড় যাদের টাকা আছে তারাও খাওয়ার চেষ্টা করে, যাদের নাই তারাও খাওয়ার জন্য আফসোস করে কিন্তু খেতে পারে না। তো এই যে গরুর মাংস কত দাম, সবাই খেতে পারে না। তো তার চেয়েও অনেক অনেক দাম হলো ইলিশ মাছ। এক কেজি গরুর মাংস হলো 700 থেকে 750 টাকা, আর এক কেজি ওজনের একটা ইলিশ মাছ হলো 1700 থেকে 1800 টাকা। তো কিভাবে খাবে নিম্ন আয়ের মানুষ? তো আমি একটা কথাই বলবো, যাক শেখ হাসিনার আমলে, শেখ হাসিনা যখন সরকার ছিল তখন সে ইন্ডিয়া পাচার করছে মাছ, দেশের মানুষ খেতে পারেনি সবাই বলে। তো আমিও এটাই বলতেছি যে এখন তো আর বাংলাদেশের মাছ বিদেশ রপ্তানি হচ্ছে না, বাইরে যাচ্ছে না, এখন কেন আমরা ইলিশ মাছ খেতে পারতেছি না, কেন দাম কমে না? এখন তো প্রচুর প্রচুর মাছ ধরা পড়তেছে, সবাই কেন খেতে পারে না? তো সরকারের কাছে একটাই আবদার, বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী ইলিশ মাছ সবাই খেতে চায়, যেন এই মাছটা একটু দামটা কমিয়ে আসে, যেমন ছোট বড় সবাই খেতে পারে। তো কি আর বলবো, কিছু বলার নেই। এই মাছটা সবাই খেতে পারে না, খুব দুঃখজনক একটা কথা, খারাপ লাগে। আর আমার রিহান বাবু খুব পছন্দ করে সেই ইলিশ মাছ। এক কেজি ইলিশ, 1 কেজি ওজন ইলিশ মাছ তো সম্ভবই না, না যাই পারি দেখে নি তো এটা একটু ভিডিও সারি। তো মাঝে মধ্যে চিন্তা করি যে এখন তো ইলিশ মাছের সিজন, এখন তো একটু দামটা কম হবে, কেন কমে পাচ্ছি না, কেন হচ্ছে না?
এইটা খাই না,
একটা সাগরের মাছ সাগরের মধ্যে পাওয়া যায়, পদ্মা সাগরের মধ্যে। তো এত বড় একটা সমুদ্রের মধ্যে মাছ পাওয়া যায়, এই মাছটা এত এত পরিমাণ ধরা পড়ে, বড় বড় জাহাজ দিয়া 10 দিন 12 দিন পরে জাহাজটা ভরে ভরে নিয়ে আসে।
আনারস পছন্দ না, আনারস পছন্দ না।
তো ঠিক আছে, কিছু তো দাম হবে, একটা জাহাজ যেহেতু টাকা পয়সার ব্যাপার, 10-12 দিন পরে পরে আসে। তো এরা যাই হোক, আমরা ছোট মানুষ ছোট কথাই বলি।
আমার দুধ খামু।
বাংলাদেশের সরকারের কাছে এটাই আবদার, বাইরে যাক আর না যাক, মাছের দামটা যেন কমানো হয়, সবাই যেন খেতে পারে এই মাছটা।
আল্লাহ আল্লাহ
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভুলটুল বলে থাকলে ক্ষমার চোখে দেখবেন।
আল্লাহ আমাকে।
তো কি আর বলবো, বাই বাই।